আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আরেকটা ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আলমারি। আলমারিটা হচ্ছে 6টা পাল্লা, মাঝখানে হচ্ছে মিরর লাগিয়ে দিয়েছে এখানে ড্রেসিং টেবিলের পরিবর্তে। আর উপরে পুরোটাই পাল্লা সিস্টেম, আর উপরে আছে জিপসাম সিলিং, এখনো কালার হয়নি। কালার কমপ্লিট হলে কিন্তু অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। আর এখানে হচ্ছে আমরা সিএনসি কাটিং এর জানালার ডিজাইন করে দিয়েছি, এখানে পর্দা হবে। তো প্রিয় দর্শক, আমরা আমাদের কথা বলবে আজকে আমাদের সাইট ম্যানেজার বিপ্লব সাহেব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
স্যার তো আছে।
আচ্ছা, তো এই যে cabinet টা আমাদের এটা তৈরি হয়েছে, cabinet টা কি কি মালামাল ইউজ হয়েছে একটু বলবেন?
এখানে মালামাল হচ্ছে সেগুন বিনিয়ার বোর্ড দিয়ে, সেগুন প্লাইয়ের বোর্ড,
এই পাল্লাটা হয়েছে সেগুন, আচ্ছা, গর্জন প্লাই।
পাল্লাটা সেগুন, ভেতরে হচ্ছে গর্জন। হ্যাঁ, এখানে হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে লক দেওয়া হয়েছে, দুটো পাল্লাতে দুটো লক দেওয়া হয়েছে।
আচ্ছা
নিচে দুইটা ড্রয়ার আছে,
আচ্ছা
ড্রয়ার হাইড্রোলিক স্যালেন দেওয়া হয়েছে, দুপুরে একটা ড্রয়ার লক দেওয়া হয়েছে।
আচ্ছা,
এখানে দুই পাল্লাতে দুইটা মিরন দেওয়া হয়েছে, এখানে হ্যাঙ্গার দেওয়া হয়েছে।
আচ্ছা।
এখানে দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লার মধ্যে কাপড় রাখার জন্য স্টেপ করে দেওয়া হয়েছে, অসংখ্য কাপড় যাবে এখানে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কাপড়ের সেলফ, এখানে ইচ্ছা মতো কাপড় রাখা যাবে। আর এই যে কাজগুলো দেখতেছেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নং শোরুম। আসলে আমাদের পেয়ে যাবেন। এই যে জানালা দেখতে পাচ্ছেন, এগুলো কালার হলে আরো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। আর উপরেও আরো কালার হবে। এটা যখন কমপ্লিট হবে তখন আবার একটা ভিডিও দেওয়া হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন।
এটা ঠিক আছে,
আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।
আর এই লাইন বাদিয়ে লাইন
আর এখানে একটা গ্যাপ পড়েছিল ভীমের, এখানে আমরা একটা এখানে আলমারি সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। একবারে ভিতরে অনেক ডিপ ছিল, আমরা হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি, অটো চলে যাবে, দেখতে পাচ্ছেন এই যে অটো চলে যাচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে এই কাজগুলো করতে পারবেন আমাদের কাছ থেকে।
এখানে উপরে একটা লাইন পয়েন্ট ছিল না, হ্যাঁ, পয়েন্ট আবার দেওয়া আছে। এখানে লাগিয়ে দিতে হবে।
এখানে আমরা প্রত্যেকটা জানালায় জানালা ডিজাইন করে দিয়েছি। আর এই সাইডে আরেকটা রুম আছে, এই রুমে দেখতে পাচ্ছেন একটা ভিন্ন রকম সিলিং, এটাও কালার হবে, কালার হলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আর এখানে হচ্ছে একটা মনিটর cabinet করা। তো যারা এই ধরনের এখানে লাইটিং হবে, টোটাল কমপ্লিট হলে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। তো যখন কমপ্লিট হবে আবার ভিডিও দিব। যারা এই ধরনের কাজ করতে চান, এই সিলিংটা হচ্ছে রং লাইট বাদে যেখানে যতটুকু বোর্ড লাগবে ততটুকু মাপ 220 টাকা, রং লাইট সহ আরো বেশি হবে। হ্যাঁ, আর এই যে এই cabinet টা দেখতে পাচ্ছেন, রং লাইট বাদে 20,000, রং লাইট সহ 25,000। আর এই যে cabinet, একটু cabinet এর রেটটা একটু বলে দিবেন। cabinet এর দামটা কাস্টমারকে আমরা আচ্ছা ঠিক আছে। তো এইগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট কত বলে দিবেন?
এটা cabinet লিকার কালার করা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1450 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এই পাশে আছেন। তো প্রিয় দর্শক, আমি মাঝে মধ্যে আপনাদেরকে বলি, আমার ম্যানেজার সাহেব আপনাদের সাথে কথা বলবে এবং আপনাদের লোকেশনে গিয়ে আপনাদেরকে কত টাকা বিল আসবে জানিয়ে আসবে। তো এই যে আমাদের ম্যানেজার সাহেব, সবাই একটা সালাম দিয়ে নেন আবারও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, 20 নম্বর দোকান।
তো প্রিয় দর্শক, শুনলেন আমাদের কথাগুলো। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার বাসায় গিয়ে আমরা মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।